হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তা দেখো এখন সকালবেলা দিদি বাড়িতেই আছি, এখনও বাড়ি যাইনি। আর দিদি বাড়ির রান্নাঘর থেকেই রান্না মানে ব্লগটা স্টার্ট করলাম। আর এখন ব্রেকফাস্ট, আমাদের সকালে চা খাওয়া হয়ে গেছে। আর ব্রেকফাস্টে এখন বসিয়েছি হচ্ছে রুটি, দিদি ওদিকে করছে হচ্ছে পুজো। দেখো তা চলো দেখো এই যে রুটি বসিয়ে দিয়েছি। চলো তাহলে রুটি টুটিগুলো করে নিই, করে নিয়ে তারপর ব্রেকফাস্ট কী করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখলে রুটি টুটি কমপ্লিট হয়ে গেছে। আর দিদি এখন ভাজছে হচ্ছে বেগুন। তা রুটি দিয়ে বেগুন ভাজা সকালে ব্রেকফাস্ট করব। আর এখন যাচ্ছি আমার সাথে দিদির একটু ছাদে। চলো, যেহেতু দিদি একা আছে একটু জামা কাপড় কটা মেলে আসি, চল সঙ্গে করেই নিয়ে যাই চলো। আর কালকে দেখো আমি এই গাছটা কিনেছি আমার বাড়ির জন্য। গাছটা হচ্ছে স্থলপদ্ম। শীতকালে বেশ স্থলপদ্মগুলো ফোটে, ভালোই লাগে দেখতে, তাই না? চলো দেখো কত গাছ দিদিবাড়ির ছাদে, সব হচ্ছে আমার দিদির ছেলের হাতে, মানে আমার বড় ছেলের হাতে লাগানো। ওইদিকেও আছে, এই পাশেও আছে। তো চলো জামা কাপড়গুলোই পড়েছে ওই যে, চলো জামা কাপড়গুলো মেলে নিই, তারপর আবার আসছি। দেখো বন্ধুরা আমার এখানে সব জামা কাপড় মেলা কমপ্লিট। তা চলো এবার নিচে যাওয়া যাক, কারণ খিদে পেয়ে গেছে, 10টা বাজে প্রায়। চলো আজকে শুক্রবার নিরামিষ, আর আগামীকাল হচ্ছে কার্তিক পুজো। চলো তো দেখো ছাদ থেকে মেলে চলে এসেছে, আর এক খুব জোর খিদে পেয়ে গেছে, কারণ 10:30 বাজে। আর দিদি আমি রুটি করলাম আর দিদি করলো বেগুন ভাজা। তা চলো দেখে নাও, এই যে রুটি, বেগুন ভাজা, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, ব্রেকফাস্টটা করে নিই। করে নিয়ে দুপুরে আজকে হবে হচ্ছে এই যে ধোকা। দিদি আজকে ধোকা করবে, আর হয়তো তার সঙ্গে কি করবি আর পোলাও। আজকে যেহেতু নিরামিষ, ধোকার ডালনা আর পোলাও হবে দুপুরের মেনু। তা চলো জমে যাবে, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। দেখো ধোকার ডালনা শুরু, দেখতে তো দারুণ হয়েছে।
মন আমার কেমন কেমন করে ও বন্ধু, মন আমার কেমন কেমন করে।
দেখতে পেলে তাহলে ধোকার ডালনা মানে ধোকা ভাজা শুরু করে দিয়েছে দিদি। এখন করবে এক এক করে ভেজে নিই, তারপরে করবে হচ্ছে ধোকার ডালনা। চলো তো বন্ধুরা দেখো এখন রেডি হয়ে নিয়েছি, আর যাচ্ছি হচ্ছে দিদির সাথে একটু এখানে সামনে ওদের একটা ছোট্ট রাসের মেলা বসে, সেটা একটু যাই একটু দেখে আসি। সন্ধ্যেবেলা বসে থাকতে ইচ্ছা করছে না, তাই বললাম দিদি চ একটু সামনে থেকে একটু ঘুরে আসি। দিদি বললো আমাদের এখানে একটা ছোট্ট রাসের মেলা বসে, তাহলে চলো তোমাদের সঙ্গে নিয়ে যাবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
চলো যাচ্ছে এখন।
তাহলে কোনো ব্যাপার নেই, একই মাংস আপনার যেখানে চয়েস।
দোকান সবে বসছে দেখছো, রাসের মেলা এখনো শুরুই হয়নি। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো বাড়ি চল মানে দিদি বাড়ি চলে এসেছি মেলা দেখে। আর মেলাতে সেরকম দোকানপাট কিছুই বসেনি, যেহেতু আজকে প্রথম দিন, মানে রাস পূর্ণিমা আজকে। তো আজকে যেহেতু প্রথম দিন সেরকমভাবে টুকটাক বসেছে, সেখান দিয়ে আমরা একটু ওই দুটো ঝুড়ি যা হয় আর কি সংসারিক মানুষের দুটো ঝুড়ি, আর ওই একটা দিদি একটু বাদাম নিল, আর একটা একটু আচার নিলাম ছেলের জন্য, ছেলে একটু আচার খেতে ভালোবাসে, যাই হোক। আর নিয়ে এসেছি হচ্ছে ফুচকা, এখন খাবো ফুচকা। দেখো এই যে এখানে আছে হচ্ছে আলু মাখা, আর এর মধ্যে টক জল, এই যে টক জল। তো দেখতেই পেলে এখন খাবো হচ্ছে ফুচকা। তাহলে চলো ফুচকা খেয়ে নিই। আলু মাখাটা দেখলাম, দেখেই লোভ লাগছে। তাহলে আর মানে সর্দির মুখে এরকম টেস্টি টেস্টি ফুচকা খাওয়াতে খুবই ভালো লাগে। তাহলে চলো ফুচকা টুচকা খেয়ে নিই। তাহলে ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার সঙ্গে থেকো। টাটা। দেখ আমি যত বড় হচ্ছে তত ছোট দেখা যাচ্ছে।